নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে sskmsk শিক্ষকদের ষাট শিক্ষকদের ইপিএফ খোলার জন্য নির্দেশ এসেছে এবং একটি data capture format fill up করতে হবে। আর সেখানে ডকুমেন্টস প্রয়োজন হবে এমপ্লয়ি, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের, আর একটি ডকুমেন্টস প্রয়োজন হবে নমিনি যিনি থাকবেন তার। তো এখন আমি আলোচনা করব যে সমস্ত নমিনির ব্যাংকের চেক বই নেই তারা কি করবেন, আর যে সমস্ত নমিনি মাইনর, অর্থাৎ বয়সে আঠেরো বছর হয়নি, সেই মাইনর নমিনির ক্ষেত্রে আপনারা নমিনিকে কিভাবে রাখবেন এখানে, সেই বিষয়টি নিয়ে। তো প্রথমেই আমি দেখাই যে documents required for nominee: copy of Aadhaar card, copy of ration card, copy of bank passbook first page and cancel cheque. R any one of the above document should confirm the proof of relationship. অর্থাৎ যিনি চাকরি করছেন তার সঙ্গে যে এই নমিনির একটা রিলেশন আছে, সেটা কিন্তু এই যে তিনটে copy, ration card, Aadhaar card, bank পাসবই, তার মধ্যে থাকতে হবে। এবার কারোর কারোর প্রশ্ন যে যিনি নমিনি হবেন তার ব্যাংকের বই থাকলেও চেক বই নেই, তাহলে কি করব? তো দেখুন, চেক বই যদি নাও থাকে তাহলে ওখানে লিখে দিলেই হবে চেক বই নেই, আর ব্যাংক পাসবই তার ফার্স্ট পেজ জেরক্স করে সই করে দিলেই হবে। আর কেউ কেউ বলছেন যে আমার নমিনি মাইনর, অর্থাৎ কারুর বয়স এগারো বছর, কারুর বয়স বারো বছর, কারুর তেরো বছর, তাহলে তার ব্যাংকের বইও নেই, পাস বইও নেই, তাহলে কি করব? তো এই প্রসঙ্গে আমি জ্বালিয়ে জানিয়ে রাখি যে দেখুন, আধার কার্ড আসে, রেশন কার্ড আসে, একটা ব্যাংকের বই যত তাড়াতাড়ি সম্ভব খুলে নিন এবং সেখানে দেখবেন ব্যাংকের পাসবইও পাবেন এবং চেকও পাবেন, আর সেখানে গার্জিয়ান হিসেবে আপনি নিজে থাকছেন। ফলে এই ব্যাংক পাসবইতে নমিনির সঙ্গে আপনার কিন্তু একটা সরাসরি যোগ তৈরি হয়ে গেল বা রিলেশনশিপ তৈরি হয়ে গেল। এইবার দেখুন, আলোচনা করছি যে মাইনর হলে মাইনর নমিনির ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থাকে। সেই সমস্যাটি হচ্ছে যে আপনি যদি কোনো কারণে গত হন বা এক্সপায়ার করে যান, তাহলে সে কিন্তু টাকা পয়সা তুলতে পারবে না। তাহলে কি করতে হবে? আরও একজন গার্জিয়ান এই মাইনর নমিনির সঙ্গে রেখে দিতে হবে। তো সেক্ষেত্রে যতদিন না সে এই সাবালক হচ্ছে বা সাবালিকা হচ্ছে, ততদিন সে সেই গার্জিয়ান কিন্তু তার দেখভাল করবে। এরকম একজন বিশ্বস্ত কাউকে তার অভিভাবক হিসেবে কিন্তু রাখতে হয়, এইটুকু আমি জানি। তো আপনারা ব্যাংক বা পোস্ট অফিস যেখানেই এই পাসবই থাকুক, সেখানে এটা নমিনি করানোর ক্ষেত্রে এই নিয়ম কিন্তু বলা হয়ে থাকে। তো মাইনর যদি এখানে আপনাদের এখানে যদি মাইনরের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি না হয় তাহলে শুধু ব্যাংক পাসবই তৈরি করে জমা দিয়ে দিন। তারপরেও যদি বলে যে এই মাইনরের ক্ষেত্রে আরেকজন গার্জিয়ান বা অভিভাবক লাগবে, তাহলে আপনাদের পরিবারেরই কারো কারুকে বা বিশ্বস্ত কারুর নাম ওখানে দিয়ে দিন। এবার পরিবারেরই যে দিতে হবে তারও কোনো কিন্তু মানে নেই। বড় হওয়া পর্যন্ত তাকে প্রোটেক্ট করতে পারে এরকম বিশ্বস্ত কারুর নাম আপনারা দিয়ে দিতে পারেন। এরপরেও আমি বলবো যে আপনারা এসইও সাহেবের সঙ্গে অবশ্যই এই ফর্ম ফিল আপের জন্য বা নমিনির ব্যাপারে একটু আলোচনা করে নেবেন। তিনি কি পরামর্শ দেন সেটা কিন্তু আপনারা জেনে নিয়ে কাজটি করতে পারেন। আশা করি নমিনির ক্ষেত্রের যে সমস্যা সেই বিষয়ে বুঝতে পারলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।